শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় আনন্দরূপিণী, নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। পরবর্তী অংশ। গৌরীমাকে নিয়ে নহবতের দরজায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ বলছিলেন, ওগো ব্রহ্মময়ী, একজন সঙ্গিনী চেয়েছিলে, এই নাও একজন সঙ্গিনী এলো। সেই গৌরীমা কালক্রমে হয়ে উঠলেন ব্রহ্মময়ীর আনন্দের রসদ্বার। গান, অভিনয়, রূপসজ্জা সব কিছুতে গৌরীমায়ের নৈপুণ্য ছিল যথেষ্ট। সেই নিপুণতা কাজে লেগিয়ে কত আনন্দ মুহূর্ত তিনি গড়ে তুলেছেন। সারদা দেবীও কখনো কখনো আদেশ করতেন একটা নূতন কিছু করবার। গৌরীমা তার সাধনকালে পুরুষ বেশে ভারতবর্ষের যত্রতত্র ঘুরে বেড়াতেন। যেসব গল্প শুনে সারদা দেবী একদিন বললেন, সেই রকম সাজ পোশাকে পরে তাকে একদিন আসতে হবে, যেন তাকে কেউ না চিনতে পারে। সম্মতি জানালেন গৌরীমা। জয় মা।